বন্ধুরা বন্ধুরা ভিডিওটা দেখলে তোমরা, এটা একটা মজার ভিডিওই বলতে পারো। আজকে আমাদের একটা শিল্পী, প্রতিমা শিল্পী দুর্গা ঠাকুরের অসুরকে ইউনুস আর ট্রাম্পের মুখ দিয়ে আকারে বানিয়েছেন। বন্ধুরা অলরেডি পুজো চলছে, পুজো চালু হয়ে গেছে। তো ভিডিওটা আমার চোখে পড়লো আজকে, তাই জন্য আমি আজকে তোমাদেরকে দেখালাম। কারণ হচ্ছে আমি দেখলাম আর তোমাদেরকে দেখাবো না, এটা তো হতে পারে না। তো বন্ধুরা ভালোই লাগছে কিন্তু তোমরা দেখলে মুখগুলো, ট্রাম্পের মুখটা তো অবিকল বানিয়েছে। তো বন্ধুরা মজার ছলে নেওয়া উচিত, এটা আমার পার্সোনাল মনে হয় এটা মজার ছলেই নেওয়া উচিত। তো বন্ধুরা তোমাদের কি মতামত, তোমরা কি বলতে চাও, তোমাদের কি মনে হয় যে এটা ট্রাম্পের জায়গায় যদি অন্য কেউ বা অন্য কোনো ফেস, অন্য কোনো প্রতিমার মুখের জায়গায় বসানো হতো তাহলে ভালো হতো কি? তোমরা একটু ভেবে বলো। আমার তো আসছে কিছু নাম মাথায়, আমার কিছু নাম আসছে, কিন্তু বলতে পারবো না বন্ধুরা, বলতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মনে হয়, তোমাদের কোনটা মনে হচ্ছে যে কে বসলে ভালো হতো? এই যেমন কদিন আগে একটা দেখলাম না পুজোর আগে, কোন রাজ্যে আমার ঠিক মনে নেই, আমাদের প্রধানমন্ত্রীর জন্মদিনের দিন প্রধানমন্ত্রীর মাতাজিকে দুর্গা ঠাকুরের রূপ দেওয়া হয়েছিল এবং প্রধানমন্ত্রীকে সিংহ রূপ দেওয়া হয়েছিল। আর অসুরে তো I think Rahul Gandhi, আজও আরও হাজারো হাজারো লোক ছিল, তাদের নামগুলো আমার ঠিক মনে নেই, তো তাদের নাম দেওয়া হয়েছিল, তাদের মুখ বসানো হয়েছিল। তো সেম তোমরা আমাদের আজকের এটা বেঙ্গলেরই নিউজ, I think বেঙ্গলেরই নিউজ এটা। তো তোমরা এই প্রতিমার মধ্যে কাকে কোনটা আলাদা মুখ দিতে চাইছো, কোন ক্যারেক্টারের সাথে কোন মুখের ফেস বসাতে চাইছো হলে ভালো হতো তোমাদের মনে হচ্ছে, সেটা কিন্তু বন্ধুরা আমাকে কমেন্টে জানাতে পারো, কাকে আমাকে জানাতে পারো বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা দেখলে খুবই ছোট ছিল, এরকম ছোটো ছোটো ভিডিও রানিংয়ে নিয়ে আসতে থাকবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, অ্যান্ড চ্যানেলটা আমি নতুন শুরু করেছি কিন্তু আবারও বলছি, চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও। ভিডিও দেখে যাচ্ছ, সাবস্ক্রাইব কেউ করছো না, প্লিজ বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও বন্ধুরা প্লিজ। দেখা হচ্ছে চলো পরের ভিডিওতে, টাটা।